সালাম জানাই এবং একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি গত কয়েকদিন ধরে সাধারণ নিবন্ধনধারী আমরা যারা আছি তারা সবাই চিন্তা করছে যে আমাদের যদি এই নামটা এই নামটা রোল নাম্বারটা যদি এনটিআরসি থেকে চাইছে এনটিআরসি থেকে যদি চাওয়া হয় তাহলে কি কোনো নোটিস বিজ্ঞাপন মানে ছাড়া বা ওদের ওয়েবসাইট ছাড়া কি চাওয়া হবে ওদের কাছে কি আমাদের কোনো লিস্ট নাই তার মানে ওদের হাতে কোনো ডাটা থাকে না তাই বোঝাচ্ছি তাহলে এই যে এইভাবে একটা যে বুদ্ধি করে মানে পরিকল্পনাভাবে পরিকল্পনা থেকে যে এন কাজটা করছে যে এন করছে নাকি আমরা সাধারণ নিবন্ধনধারী করছি আমাদের কিছু সুবিধার জন্যে সেটা কিন্তু চিন্তা করতে হবে আর নাম ডেটা সকল ধরনের কিছু সব কিছু এন টিআরসির কাছে আছে তাহলে কেন আলাদাভাবে নাম কি উদ্দেশ্যের নাম আসলে কি চাওয়া হয়েছে আমরা তো সাধারণ নিবন্ধনধারী সাধারণ নিবন্ধনধারী যদি সাধারণভাবে না চিন্তা করি তাহলে কিন্তু হবে না তাহলে কি জন্যে এই কাজটা করা হচ্ছে এই কাজটা মেনলি করা হচ্ছে যে আমরা যেন আন্দোলন বা আমাদের যে দাবি দাওয়াগুলো এখন না বলি এই ষষ্ঠ বিজ্ঞপ্তি আরামে পার হয়ে যায় তারপর থেকে তো তারা কোনো বিজ্ঞপ্তি বন্ধ করে দেবে এক থেকে বারো দমত চ্যাপ্টার চিরদিনের জন্য ক্লোজ হয়ে যাবে এইটা যদি আমরা চিন্তা করে যদি এখন বসে থাকি আর আমরা চিন্তা করি যে আমরা সাধারণ নিবন্ধনধারী সম্ভব এইভাবে চাকরি কি সম্ভব এত বছর ধরে আন্দোলন করার পরেও যদি না সেক্ষেত্রে কি এখন যদি কেউ নাম রোল কেউ ইচ্ছা করে বানিয়ে নিজের সুবিধার জন্য সাধারণ নিবন্ধনের নাম দিয়ে যদি আমরা সাধারণভাবে চিন্তা করি তাও তো মাথায় আমাদের কিছু থাকে যে এইসব সবগুলা হচ্ছে আন্দোলনটাকে স্থিমিত করে এই আন্দোলন স্থিমিত করে আমাদের কি করা হচ্ছে প্রশমিত করা হচ্ছে যেন তারা তাদের কার্যক্রমগুলো সঠিকভাবে চালাই যেতে পারে কোনো ধরনের বাধা না আছে কোন এমন কোনো কিছু বলেন যেটা আন্দোলন ছাড়া অর্জন করা হয়েছে এমন কোনো কিছু বলেন যেটা এই নাম রোল দিয়ে অর্জন করা হয়েছে এইভাবে কোনোদিন চাকরি কারো হয় কিনা আপনারা নিজেরা চিন্তা করুন এবং পরবর্তীতে মানে এইবার যদি এটা শেষ হয়ে যায় যে এই ধারাটা যে কোন বিজ্ঞপ্তি প্রকাশের ধারাটা তাহলে এক থেকে বারোতম এক থেকে সতেরোতম যতজন আছে আর কোনোদিন পারবেন কিনা এই আবেদনের মানে চিন্তা বা আবেদনের স্বপ্নটাও করতে পারবেন কিনা সেটা একবার ভেবে দেখো সাধারণ নিবন্ধনধারী সবাই আমরা আমাদের একটা উদ্দেশ্য চাকরিতে আবেদন করা এখন প্রথম কাজ হচ্ছে চাকরিতে আবেদন করা কিন্তু এই নাম রোর ঠিকানা এইসব নিয়ে কি আপনারা করতে পারবেন কত কতটুকু আগাইতে পারবেন সেটা একটা বিষয় আরেকটা প্রশ্ন আমি রেখে যাই এই যে আমাদের এই মামলা যেটা চলছে রিভিউ এটা কি আসলে সরকার পক্ষ এতবার চেষ্টা করছি আমরা সরকার পক্ষের মাধ্যমে যদি না আসে যদি সরকার পক্ষ থেকে আমাদের প্রতি নমনীয় না হয় সেক্ষেত্রে মামলার রায় কি আমাদের পক্ষে কোনো দিন যাবে আর এটা কি যাওয়া আছে একটু ভাববেন চিন্তা করবেন যে আমরা কোন দিকে আমাদের লাভটা আসবে সেই চিন্তা চিন্তা করতে হবে যদি করেন যে নাম রোল দিয়ে আপনার চাকরি হয়ে যাবে তাহলে ওই চিন্তাটা কতটুকু যুক্তিসঙ্গত সেটা চিন্তা করেন আগে আবার যদি চিন্তা করেন এই মামলাটাই তো যারা মামলার সাথে আছে জড়িত সাতশো কতজন যেন আছে তো এদের এদের সাথে যুক্ত হলেও কি হবে বা এরা বেনিফিটেড হবে বা আপনি হবেন কি না সেটাও একটা ব্যাপার আছে কিন্তু তো এইসব বাদ দিয়ে যদি আপনি চিন্তা করেন যে এই যে আমরা যে আগে যাচ্ছিলাম সে যেই গ্রুপের মাধ্যমেই হোক না কেন আন্দোলন ছাড়া যদি দাবি দাবাগুলো না জানায় তাহলে আমরা কি আসলে নিয়োগের জন্যে মানে আবেদন করতে পারবো কিনা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আর আরেকটা কথা মনে রাখবেন আমরা অনেক আগে থেকে বলি যদি মা মানে যদি বাচ্চা না কাঁদে তাহলে কিন্তু মাও তার দুধ দেয় না হ্যাঁ তো আমরা তো আসলে কি করলাম আমরা শুরু করলাম যে রোল তারপরে নাম এনআইডি এইভাবে শুরু করলাম আর এন থেকে কে বলছে তার কোনো কিন্তু ফুটেজ নেই খেয়াল করছেন এন থেকে যদি বলে থাকে যে নাম তারপরে হচ্ছে আপনার এনআইডি তারপরে হচ্ছে যে আপনার সার্টিফিকেটের কপি কোনো কিন্তু কোনো আপনাদের কাছে কোনো কোনো ফুটেজ নাই যে তিনি বলছেন গত দিনের মাধ্যমে আমরা যদি জানতে পারি কেউই কিন্তু বলতে পারবে না তাহলে কিসের জন্য আমরা এই ধরনের কার্যকলাপ করছি আর এটা কতটুকু ফল বয়ে আনবে এটা কিন্তু দেখার বিষয় বা এটা কি কারণে থামানো মানে এই এই মোড়টা নেওয়া হলো সেটাও এখন দেখার বিষয় আর এইবার যদি না হয় তাহলে আর কোনোবারই আমরা কিন্তু আবেদনের তো ভুলেই যাই এক থেকে বারোতম যে ছিল ওই বলে না পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাওয়া তো এন এর মানচিত্র থেকে আমরা মুছে যাব আপনারা চিন্তা করেন যে আসলে আমরা কোন পথে এগোচ্ছি আর কোন পথে এগোনো দরকার ছিল আপনারা সবাই আমাদের থেকে ভালো জানেন সবাই জ্ঞানী গুণী তবে এইবার যদি না হয় আর কোনোদিনই হবে না আর নাম রে কে কত দূর এগোতে পারে আমার তো মনে হয় যে আমরা এন কে ডেটা দিয়ে মানে আসলে এন টি কাছে কোনো ডেটা নেই আমরা তাই মনে করছি তাই কি এন সব কিছু করছে তাদের কাছে সম্পূর্ণ ডেটা আছে তাই এই ধরনের যে মানে প্রভাসনমূলক কার্যকলাপগুলো মানে কিভাবে ছড়ালো কি হইলো হ্যাঁ এটা কি উদ্দেশ্য একটু ভাববেন অনুগ্রহ